এই ফোনটা একটু দেখুন না প্লিজ ওয়াউ আচ্ছা ম্যাম আপনি কি মিস্টার রয়চৌধুরীর বন্ধু কে মিস্টার রয়চৌধুরী ও আপনি কি ওই গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনো দিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সে যদি জিজ্ঞেস করছি ম্যাম আপনি ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলে মিস্টার রয় চৌধুরী নাকি নীলে এই ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছেই কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের সত্যিটা তাহলে কি আর ও যদি সত্যি বড়লোক হয়ে থাকে তবে নিজের শ্বশুরবাড়িতে খরচাময় ওই বা থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছিল কিছুদিন পর আদ্রিতা সেই ফোনটার কথা ভুলে গেল নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেয়াল ঠিক আছে তোরা খেয়াল আমি আসছি গেলো নীল নীল নীলকে ডাকছে কেন বাপু ওইদিকে বাড়িতে আদৃতা চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উধাও হয়ে গেল মা তোমাকে কিছু বলে গেছে নীল হ্যাঁ কোথায় গেছো না আমি ওর কোনো খোঁজ খবর রাখি না আমার একটা কথা মনে হচ্ছে ওকে না এবার একটু শীত করতে হবে একটা কাজে যদি আসতে ছেলেটা যখনই কোনো কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায় আমি ওকে বলেছিলাম আর গোল্ডেন ডায়মন্ড থেকে আমার সেটটা নিয়ে আসতে আনেনি আনেনি আজকে ভালো করে অফিসে নিয়ে যাব ভ্যানিশ হয়ে গেল কোথায় গেল কে জানে আমার ভাগ্যে জুটি চাই এরকম একটা ছেলে দিদি তুমি তুমি কেন বিয়েটা দিয়েছিলে আমাকে এটা আবার কি বলছিস আমার কি দোষ দেখ এই অসভ্য ছেলেটার সাথে বিয়ে দিতে চাইনি যা করেছে তোর বাবা করছে এটা আমার কোনো দোষ তখনই হঠাৎ নীল সেখানে এসে উপস্থিত হলো কিন্তু ও দুজনকে উপেক্ষা করে ভিতরে চলে যাওয়াই শ্রেয় মনে এই যে লাট সাহেব রাজকার্য করে এদিকে এসো তোমার ফাঁকি বাজির আলোচনাই এখানে থাক মা থাক ভাল লাগছে না এমনিতেই অফিসে জন্য আমার লেট হয়ে যাচ্ছে আর দুজন আমার ওয়েটও করছে বিজনের নাম শুনে নীলের মুখটা ফ্যাকাশে হয়ে গেল আদৃতা নীলকে উপেক্ষা করেই বলল আরে যে এই ছেলেটা এই ছেলেটার মতো আর একটা ফাঁকি বাজনা তুমি পাবে না তুমি কেন দাঁড়িয়ে আছো এই যে শোনো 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 দাঁড়িয়ে আছো কেন তোমাকে আমি বলেছিলাম আর গোল ডায়মন্ডের মধ্যে একটা তুলে তুলেছো তোলো নি তো এই চাই না আমার তুমি আমার সাথে অফিসে যাবে ফেরার পথে তুমি সেটটা নিয়ে আসবে তোমার জন্য সবসময় লেট হয়ে তোমার জন্য যুক্ত লাগে ওর পেছনে কোথায় যা ওখানে রেখে এসো নীলচিত্রার সাথে মাঝে মাঝে ঝগড়া করলেও তার স্ত্রী আদ্রিতার সাথে ও কখনো ঝগড়া করতো না সপ্ত সব